যারা সঞ্চয়পত্র করেন তাদের জন্য সুখবর বয়ে আনলো পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশে অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। এখানে খুব খুশির একটা বিষয় আবার নয়, কারণ এটা সীমিত সময়ের জন্য, জানুয়ারি থেকে জুন, জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে জুন পর্যন্ত। সেখানে কিছু স্ল্যাব দিয়েছে। আপনারা আগে সঞ্চয়পত্রের সম্পর্কে আমার এখানে ভিডিও দেখেছেন। দুই ধাপে মুনাফার হারটা নির্ধারণ করা হবে, সাড়ে সাত লক্ষ এবং নিম্নে এবং সাড়ে সাত লক্ষ টাকার ঊর্ধ্বে দুই স্ল্যাবে এখানে মুনাফার হার নির্ধারণ করা হয়েছে। আপনারা অলরেডি প্রজ্ঞাপনটা দিয়ে দেখেছেন, তবু আমি অ্যাজ এ ব্যাংকার হিসেবে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সম্পর্কে বিষয় নিয়ে আলোচনা করছি। এখন জাতীয় সঞ্চয় স্কিম পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে সাত লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকার নিম্নে বিনিয়োগের ক্ষেত্রে আপনার প্রথম বছরে পাবেন দশ দশমিক তেরো ইন্টারেস্ট রেটটা, আর দ্বিতীয় বছরে পাবেন, তার মানে হলো যে আপনি প্রথমেই বারো দশমিক চল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন। আপনার পাঁচ বছরের জন্য এক এক বছরে এক এক রকম ইন্টারেস্ট এখানে প্রযোজ্য হবে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে দশ দশমিক তেরো পার্সেন্ট, দ্বিতীয় বছরে দশ দশমিক চৌষট্টি পার্সেন্ট, তৃতীয় বছরে এগারো দশমিক উনত্রিশ, চতুর্থ বছরে এগারো দশমিক আটাত্তর, পঞ্চম বছরে বারো দশমিক চল্লিশ পার্সেন্ট। এরকম আপনার বছরে বছরে বাড়তে থাকবে। প্রথমেই আপনাকে বারো দশমিক চল্লিশ পার্সেন্ট দিবে না, খুশি হওয়ার কারণ নেই। আর সাড়ে সাত লক্ষ টাকার উপরে তখন এখানে ইন্টারেস্ট রেটটা আর একটু কমে যায় বেশি হলে, মানে সাড়ে সাত লক্ষ পর্যন্ত আপনি এই এই পাশের এই ইন্টারেস্টগুলো পাবেন। আর সাড়ে সাত লক্ষ টাকার উপরে হলে এই যে প্রথম বছর দশ দশমিক এগারো পাবেন, দ্বিতীয় বছরে দশ দশমিক বাষট্টি পাবেন, আর এই যে পঞ্চম বছরে এসে বারো দশমিক সাঁইত্রিশ। মানে আপনার সাত সাড়ে সাত লক্ষ টাকার নিচে আপনার ইন্টারেস্ট একরকম, সাড়ে সাত লক্ষ টাকার উপরে ইন্টারেস্ট অন্যরকম। এখন দেখি আমরা তিন বছর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র কি দিয়েছে। সাড়ে সাত লক্ষ টাকার নিম্নে হলো এগারো দশমিক চার শূন্য চার থেকে শুরু, তৃতীয় বছরে বারো দশমিক তিরিশ পার্সেন্ট। হুম প্রতি বছরে বছরে আপনার বাড়বে, প্রথম বছরে অল্প দিবে, দ্বিতীয় বছরে কম দিবে। আবার সাড়ে সাত লক্ষ টাকার উপরে হলে যে প্রথম বছরে এগারো, দ্বিতীয় বছর এগারো দশমিক একষট্টি, বা তৃতীয় বছর বারো দশমিক পঁচিশ পার্সেন্ট। এখন পেনশনার সঞ্চয়পত্রটা আমরা দেখি কি অবস্থা। পেনশনার সঞ্চয়পত্র কারা করতে পারে সেটা আপনারা জানেন। পেনশনার সঞ্চয়পত্র যারা পেনশন গ্রহণ করেছেন, সরকারি চাকরিতে করে, তাদের পেনশনার স্লিপ আছে, বিভিন্ন মন্ত্রণালয় কর্তৃক ডকুমেন্ট আছে, তারা এই পেনশনার সঞ্চয়পত্রগুলো করতে পারে। সেটা আমার বিভিন্ন ভিডিওতে আমি দিয়েছি। দেখেন পেনশন সঞ্চয়পত্র পাঁচ বছরের জন্য পেনশন সঞ্চয়পত্র প্রথম সাড়ে সাত লক্ষ টাকার নিচে দশ দশমিক তেইশ তেইশ আর সাড়ে সাত লক্ষ টাকার উপরে দশ দশমিক এগারো, তৃতীয় বছরে দশ দশমিক পঁচাত্তর এবং উপরে হলে দশ দশমিক বাষট্টি, এভাবে প্রতি বছরে বেড়ে বেড়ে পঞ্চম বছরে বারো দশমিক পঞ্চান্ন হয়েছে। পরিবার সঞ্চয়পত্র যেটা মেয়েরা সাধারণত করে থাকে পাঁচ বছরের জন্য সাড়ে সাত লক্ষ টাকার উপরে প্রথম বছর দশ দশমিক বিশ পার্সেন্ট, দ্বিতীয় বছর দশ দশমিক বাহাত্তর, তৃতীয় বছর এগারো দশমিক আটাত্তর, মানে এই হারে আপনার এই ইন্টারেস্টের হারে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। পঞ্চম বছরে যায় আপনি পঞ্চম বছর পঞ্চমতম বছরে আপনি বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট করে আপনার ইন্টারেস্টে ক্রেডিট হবে আপনার অ্যাকাউন্টে। আর সাড়ে সাত লক্ষ টাকার উপরে হলে আপনি পঞ্চম বছরে বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট হবে। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব, এটাও তিন বছরের তিন তিন মাস অন্তরের মতোই সঞ্চয়পত্র, এটা ডাকঘর হয়তো বা করে থাকে। ডাকঘর সঞ্চয় হিসাব সেম, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আর ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব সেম দেখা যাচ্ছে। প্রথম বছরে এগারো দশমিক শূন্য চার পার্সেন্ট, দ্বিতীয় বছরে এগারো দশমিক পঁয়ষট্টি, তৃতীয় বছরে বারো দশমিক তিরিশ পার্সেন্ট, আর সাত সাড়ে সাত লাখের উপরে হলে বারো দশমিক পঁচিশ। আপনার কিছু এখানে টার্মস এন্ড কন্ডিশন আছে, আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি। যারা করবেন এই সঞ্চয়পত্রটি একাদশ পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হতে কার্যকর হবে। তবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশের পূর্বে যারা সঞ্চয়পত্র করেছেন তাদের আগে যে রেট ছিল সেই রেট অনুযায়ী আপনাদের সঞ্চয়পত্রটি ইস্যু হবে, সেই অনুযায়ী আপনার ইন্টারেস্ট হারে আপনার অ্যাকাউন্টে ইন্টারেস্ট ক্রেডিট হবে। আর আপনার একটা বিষয়, এই ইন্টারেস্ট রেটটা জাস্ট বিদ্যমান জুন মাস পর্যন্ত, ছয় মাস পর, এ আদেশ জারি হওয়ার ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিম বিনিয়োগের হার পুনরায় নির্ধারণ করবে। এটা ছয় মাসের জন্য নির্ধারণ করেছে সাময়িক। তো বিনিয়োগের ইস্যুকালের সময় বিদ্যমান মুনাফার হার বিনিয়োগের পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন। মানে যে কয় বছরে আপনি এখানে পাঁচ বছরই রাখেন, চার বছরই রাখেন, সরি চার বছর না তো তিন বছরে রাখেন, আপনার সেটা হলো এই এই বর্তমান রেট অনুযায়ী হবে, আপনার সবসময় হবে। Thank you. সঞ্চয়পত্র রিলেটেড, banking রিলেটেড আরও কিছু ভিডিও আমার চ্যানেলে দিব, আশা করি আপনারা দেখতে পারবেন। যদি ইচ্ছা পোষণ করেন, উপকৃত হন, তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।